আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিলে যে ছোটো ছোটো ডিঙি নৌকা বাইচ হচ্ছে তা আপনাদেরকে গত দুইটা ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে নৌকা বাইচের তৃতীয় দিন। তো তৃতীয় দিন কীরকম টান টান উত্তেজনাপূর্ণ নৌকা বাইচ হলো তা আপনাদের মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমরা প্রতিদিন মূলত দুইটা নৌকা নিয়ে যাই এবং 4-5 জন সাথে যাই, কিন্তু আজকে যাচ্ছি দুইজন এবং একটা নৌকা নিয়ে। কারণ আমরা যে দুইটা নৌকা নিয়ে যাই তার মধ্যে একটা নৌকা ভেঙে গেছে এবং ওইটাতে একজনের বেশি যাওয়া সম্ভব নয়, এবং আর একটা যে নৌকা নিয়ে যায় সেই নৌকায় মূলত যারা নৌকা বাইচ দিচ্ছে তারা মূলত ওই নৌকা নিয়ে বাইচ দেওয়ার জন্য আমাদের কাছ থেকে ওই নৌকাটি নিয়ে গেছে। মূলত সেই জন্যই আমি এবং আমার এক ভাইস্তি তাদের নৌকা নিয়ে আসলাম নৌকা দেখার জন্য, এবং পরবর্তীতে আমরা এখানে 4 থেকে 5 জনকে ওই নৌকায় তুলে নিয়েছিলাম। যেহেতু এই নৌকাটা একটু ভাঙা, এই জন্য বেশি লোক এখানে তোলা যায় নাই। তো যাই হোক, আমরা এখানে আসার কিছুক্ষণের মধ্যে আমাদের যে নৌকা বাইচ ছিল তা শুরু হয়ে গেল। তো আমরা গতদিন এসে আজকে একটু তাড়াতাড়ি আসলাম এই নৌকা বাইচ দেখার জন্য, কিন্তু এখানে এসে দেখি কিছুক্ষণের মধ্যে নৌকা বাইচ শুরু হয়ে গেছে। কারণ গত প্রথম দিন হয়েছিল 3 টান এবং পরবর্তীতে দ্বিতীয় দিন হয়েছিল 5 টান, কিন্তু আজকে নৌকা বাইচ হয়েছে প্রায় 14 থেকে 15টা টান। এই জন্য আজকে সকাল সকালে নৌকা বাইচগুলো শুরু করতেছিল। তো আজকের নৌকা বাইচের ভিডিও আপনাদের মাঝে সম্পূর্ণ উপস্থাপন করতে পারি নাই, কারণ যেহেতু আজকে 14 থেকে 15টা টান হয়েছে, এই জন্য আপনাদেরকে যদি আমি সম্পূর্ণ টানই দেখাতাম তাহলে আমার এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যেত এবং আপনাদের এই নৌকা বাইচ দেখতে একটু বিরক্ত লাগতো। এই জন্য আমি এখানে কিছু কিছু টান দেখাইছি, তো আপনারা এই টানগুলো উপভোগ করতে থাকুন।
তুমি তো তোমার পয়েন্ট বেটাও এক নৌকা বাজা একটু যাবি এক নৌকা না বাদ এ লাভিন আস্তে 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 তিন নৌকা কয় নৌকা দেখে টান তুমি কেন বলে এক লাও এক লাও বাড়ি গেছে। এ টান সেইগুলো।
তো দেখতে দেখতে আমাদের বিলের যে তৃতীয় দিনের নৌকা বাইচ ছিল তা প্রায় শেষের দিকে। তো 15টা টানের মধ্যে এটাই লাস্ট টান। তো আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।